ভিডিও করে নাকি? হ্যাঁ হ্যাঁ।
গাইবান্ধা জেলার সুনামগঞ্জ উপজেলার রামজীবন ইউনিয়নের মটরকুড়া গ্রামে বৈশাখী মেলার আড়ালে চলছিল একের পর এক অনৈতিক কর্মকাণ্ড। নর্তকী নাচ, জুয়া এবং মদ্যপানের মতো কার্যকলাপে রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। মাত্র দুই দিনের মধ্যে মেলা পরিণত হয় অশ্লীলতা ও বেহায়াপনার কেন্দ্রে। রাতভর চলতে থাকা এই অনৈতিক কার্যক্রম এলাকার সামাজিক ও ধর্মীয় মূল্যবোধে আঘাত হানে। প্রথম দিকে পুলিশ কার্যকর ভূমিকা না থাকায় জনমনে জন্ম নেয় তীব্র অসন্তোষের। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা জুয়ার আসর লক্ষ্য করে আগুন ধরিয়ে দেন। এতে পুড়ে যায় একাধিক অবৈধ দোকান ও জুয়ার আসরের ঘর।
রাজি আছেন? সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, অনেক কষ্ট করে আমরা এই শয়তানদের আস্তানা ভেঙে দিয়েছি।
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান অধ্যাপক মাজেদুর রহমান। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে অন্যায়ের প্রতিবাদ জানিয়েছি। সমাজের নৈতিকতা রক্ষায় আমাদের অবস্থা। এদিকে মেলা আয়োজনের পেছনে কারা জড়িত তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। তারা দ্রুত তদন্ত করে দায়ীদের শনাক্ত ও শাস্তির দাবি করেছে। একই সঙ্গে ভবিষ্যতে এই ধরনের অনৈতিক আয়োজন স্থায়ীভাবে নিষিদ্ধের জোর দাবি জানিয়েছে সাধারণ মানুষ। বর্তমানে পুরো এলাকায় বিরাজ করছে চরম উত্তেজনা। প্রশাসনের পক্ষ থেকেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক দেখায়।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।